আসরের নামাজের আজানের পর আকাশের দিকে তাকিয়ে মাত্র 7 বার এই ইস্তেগফারটি পাঠ করলে ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, আপনার কি মনে চায় জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাক? যদি এমন চাওয়া পাওয়া থাকে তাহলে আজকের ভিডিও থেকে এই আমলটি সুন্দরভাবে শিখে পরিপূর্ণ নিয়মে মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেবে, ওই আজানের পর আকাশের দিকে তাকিয়ে 7 বার এই গোপন আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জীবনের প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ শুধু অনবরত করেই চলছি, কিন্তু কোনো দিন মহান মালিকের কাছে সুন্দরভাবে আকুতি মিনতি করে বলতে পারি নাই, আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও, একটু কান্নাওয়ালা চোখে বলতে পারি নাই। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে এই সুন্দর আমলটি বলবো, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। তো প্রথমত আলোচনা করব আজান দেওয়ার ফজিলত সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব সে আমল সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক আজান দেওয়ার ফজিলত সম্পর্কে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, আমার উম্মত যদি জানত আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা এই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে তাকে রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত শোনো, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেয় অথবা কেউ যদি মসজিদের মাইকে আজান দিয়ে দেয়, আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, তার আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এমনকি ওই আজানের আওয়াজ যত বৃক্ষ গাছপালা তরুলতা যারাই শুনতে পায় সবাই তার জন্য শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। তারা বলতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিন। বান্দিরা তো, মহিলারা তো আর আজান দেবে না, বান্দাটাকে ক্ষমা করে দিন। এটা সারাক্ষণ তারা বলতে থাকে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখে চিনতে পারবে এই ব্যক্তি দুনিয়াতে আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকত। সুবহানাল্লাহ। তার মাথার মধ্যে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে। মানুষ দেখে ঈর্ষা করতে থাকবে, হায় রে, যদি একটু আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকতে পারতাম তাহলে তো আজকেও আমি এমন সওয়াবের, এমন ফজিলতের ভাগিদার হতে পারতাম।
জান্নাতীদের আফসোস থাকবে, আবার জাহান্নামীদেরও আফসোস থাকবে। জান্নাতীদের আফসোস থাকবে, হায় রে, আর একটি বার যদি সুবহানাল্লাহ বেশি বলতাম অথবা একটু বেশি করে যদি আমল করতে পারতাম, তাহলে তো আমি ওর থেকেও ভালো একটা জান্নাত পাইতাম। আবার জাহান্নামীদের আফসোস থাকবে, আহারে, দুনিয়াতে যখন মানুষ বুঝাইতো এই কাজ করো, নেকের কাজ করো, গুনাহের কাজগুলো করিও না, তখন সেই ব্যক্তিদের কথা যদি মানতাম, যদি গুনাহের কাজ না করতাম, তাহলে তো আজকে আমাকে এই জাহান্নামে যেতে হতো না। যেমনইভাবে একজন দুনিয়ার পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয়, কেউ A+ পায়, কেউ গোল্ডেন A+ পায়, আবার কেউ এ গ্রেড পায়। ওই এ গ্রেডওয়ালার একটু চাহনি থাকে, আয় রে, যদি একটু ভালো করে পড়াশোনা করতাম তাহলে তো আমি কমপক্ষে এ প্লাসটা হলেও পাইতাম। আবার এ প্লাসের চাহনি থাকে, যদি একটু ভালো করে পড়ালেখা করতাম তাহলে তো আমি গোল্ডেন A+ পাইতাম। আবার গোল্ডেন এ প্লাসওয়ালার চাহনি থাকে, যদি একটু ভালো করে পরীক্ষা দিতাম, যদি ভালো করে পড়াশোনা করতাম আরেকটু, তাহলে তো আমি সমগ্র বোর্ডের মধ্যে ফার্স্ট হতাম। প্রিয় দর্শক, দুনিয়ার মানুষের যেমন আফসোস থাকে, ঠিক জান্নাতি ও জাহান্নামী বান্দাবান্দিদেরও এমন ঠিক আফসোস থাকবে। তো আমরা চাই না আফসোসওয়ালা জিন্দেগি, আমরা চাই সুন্দর কল্যাণময় জিন্দেগি। তো চলুন সেই ইস্তেগফারের আমল সম্পর্কে আলোচনা করা যাক। নবীজির প্রিয় সাহাবী, নবীজির একজন প্রিয় সাহাবী বলে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আল্লাহর শপথ, শোনো, তোমরা যদি গুনাহ করে মহান মালিকের দরবারে তাওবা না করতে, তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে রব্বুল আলামিন এমন একদল বান্দা প্রেরণ করত যারা গুনাহ করত, আবার সাথে সাথে মহান মালিকের দরবারে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি যাইয়া বলে, ও আলী, আমাকে ওই ব্যক্তি সম্পর্কে একটু বলুন তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি? তখন এক ব্যক্তি বলল, যেই ব্যক্তি গুনাহ করে আবার তাওবা ভঙ্গ করে, আবার তাওবা করে, আবার গুনাহ করে। এমন কিন্তু আমরা করি। ওই ব্যক্তি সম্পর্কে একটু বলেন, ওই ব্যক্তির এখন কি করা উচিত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই তাওবা ভাঙ্গা ততবারই আবার পুনরায় তাওবা করে ফেলা, কারণ তাওবা করলে মহান মালিক খুশি হবে এবং আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে। আর শয়তান এক সময় ব্যর্থ হয়ে পালিয়ে যাবে। শয়তান বলবে, আমি এই বান্দাবান্দিকে ওয়াসওয়াসা দিতে অক্ষম হয়ে গেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, তার সব ঋণ, সব পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেবেন। তাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, অনবরত শুধু তাকে রিজিক দিতেই থাকবেন, তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন, তার অন্তরের মধ্যে প্রশান্তিময় কল্যাণময় জিন্দিগি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই সুন্দর একটি আমল হলো ইস্তেগফারের আমল। তো চলুন আমরা সেই কাঙ্ক্ষিত আপনাদের ইস্তেগফারটি শিখে নেই। সেই ইস্তেগফারটি হলো, মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে যখন আসরের আজান দিবে, অথবা যে কেউ আসর আজান দিয়া, অথবা আপনি আসর আজান দিলেন, দিয়া তারপর আকাশের দিকে তাকাইবেন, সাতবার এই ইস্তেগফারটি পাঠ করবেন। কোন সেই ইস্তেগফার? সেই ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। তবে একটি নিয়ম বলি, কিভাবে পাঠ করবেন। ইস্তেগফারটি পাঠ করার জন্য আপনাকে যেই কাজ করতে হবে তা হলো, সর্বপ্রথম আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার পাঠ করিয়া আকাশের দিকে তাকাইবেন, তারপর এই ইস্তেগফারটি পাঠ করবেন, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটি পাঠ করার পর এবার আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করিয়া এইবার আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবেন। ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, আমার মন বলে আপনার সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যুগে যুগে বহু পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, বহু পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন। আপনাকে আমাকে কেন আল্লাহ ক্ষমা করবেন না? অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন যদি আমরা তাওবার মতো তাওবা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা হলো, এই তো শবে বরাতের রাত চলে আসতেছে, এই শুক্রবারই পবিত্র শবে বরাতের রাত। এই শবে বরাতের রাতে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারের আমলটি করব এবং মহান মালিকের কাছে সব সময় ক্ষমা চাইব, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেয়। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত shahe dujahan নামক চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাইকেন। আসসালামু।